আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি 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 উম্মতি। দোষ তো আমারই, আমি যুবককে বুঝাইতে পারি নাই, নাইলে যুবক কোনোদিন নেটে দেখা টাকা অপচয় করতো না। এক পঞ্চাশ টাকার চুল এই ঈদের ভিতরে পাঁচশো টাকা দিয়া কাটছে নীলফামারিতে, জিজ্ঞাসা করেন এদেরকে। সারা রাত্র সিরিয়াল দিয়া কাটছে, জিজ্ঞেস করেন। মোবাইল নাম্বার দিয়া আসছে, বলছে সিরিয়াল আসলে ফোন করিস। সিরিয়াল আসার আগে ফোন করছে, তোমার সিরিয়াল একজনের পরে, জলদি আসো। টাকাও দিছে পাঁচশো। সারা রাত্র বসা ছিল, অথচ পঞ্চাশ টাকার চুল কাটতে পারত। সাড়ে চারশো টাকা দিয়া ইচ্ছা করলে কি কয় পিজা খাইতে পারতো, ইচ্ছা করলে ভালো কিছু খাইতে পারতো, ইচ্ছা করলে মিষ্টি বিতরণ করতে পারতো। যদি বলে মিষ্টি দেশ কেন চুল কাইটা, কারণ নবীর আদলে চুল কাটছি, নবীর আদর্শে চুল কাটছি, সোয়াবও পাবো, কেয়ামতের দিন হাত পাতলে পুরস্কারও পাবো। মিষ্টি আমি দিব না তো কে দিবে? আমার কথা শুরু এখানে ছিল যে মুসলমান তো আমি বটে, কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু? উম্মত তো বটে, কিন্তু আমি নবীর আদর্শ মানি কতটুকু? নবীর আদর্শ যদি মানত, মনে উঠলো এই জন্য বললাম, পায়ে হাত রাখি, কেউ অন্যদিকে নিয়েন না। নবীর আদর্শ যদি মানত, তাইলে উম্মতে মুহাম্মাদি যেই ওলামাদেরকে নায়েবে রসুল ঘোষণা দিলেন, আল্লাহর রসুল আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে রসুল বললেন ইবনে মাজার রেওয়ায়ত, যে আলেমকে মহাব্বতের সাথে দেখবে সে যেন আমাকে দেখলো, যে আলেমদের সাথে মোসাবা করবে সে যেন আমার সাথে মোসাবা করলো, যে আলেমের দিকে হাইটা যাবে সে যেন আমার দিকে হাইটা গেল। আল্লাহ বলল আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি এদেরকে নিজে নির্বাচিত করছি, আরশ থেকে নির্বাচিত করছি। ওই আলেমদের উপরে উম্মতে মুহাম্মদী হয়ে আঙ্গুল উঠায় কিভাবে? ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। ওয়া ক্বালা জাল্লা জালালু ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون তুবাসুন কামা তাস্তাইকিদুন ওয়া তুহাসাবুন বিমা তা'মালুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উক্ত ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, এই পর্যন্ত যা শুনলাম এবং সামনে যা শুনব, আল্লাহ যেন প্রত্যেকটা কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় একটা অনুরোধ থাকবে, যত বেশি মনোযোগী হয়ে কথাগুলা শুনব, যত বেশি মনোযোগী হব আর যত বেশি নির্জুম হব, দুটাই কিন্তু আল্লাহর হুকুম। ফাস্তামিউ, যত বেশি মনোযোগী হব, আনসিতু, যত বেশি নির্জুম হব, লাআল্লাকুম তুরহামুন, তাইলে কিন্তু কথাগুলো আমাদের দিলের ভিতরে রং নেবে, আর না হলে কথাগুলো দিলের ভিতরে রং নিবে না, রং লাগবে না। আজকে আমরা মুসলমান বটে, কিন্তু যদি আমি এই নীলফামারীর মানুষকে জিজ্ঞাসা করি যে আমি তো মুসলমান বটে, দাবি করি বটে, স্বীকারোক্তি দেই বটে, কাগজে কলমে লেখি বটে, কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু আছে? আমি মুসলমান বটে, স্বীকার করি বটে, স্বীকার উক্তি দেই বটে, যেখানেই সরকারিভাবে কাগজে লিখতে হয় ধর্ম কি, তো আমি বিনা দ্বিধায় লেখা দিয়ে আসি মুসলমান। কিন্তু প্রশ্ন, আমার ভিতরে ইসলাম কতটুকু আছে, কতটুকু ইসলাম আমার ভিতরে আছে? দ্বিতীয়, আমি নিজেকে উম্মতে মুহাম্মদী বলি বটে, যে আমি উম্মতে মুহাম্মদী, ওই নবীর আদর্শ আমার ভিতরে কতটুকু, নবীর আদর্শ আমার ভিতরে কতটুকু? যদি নবীর আদর্শ আমাদের ভিতরে থাকতো, রাগ হয়ে যাবেন বললে আপনারা, তাইলে কোনোদিন মুসলমান ক্লিন শেপ হতো না।
কেননা দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, নবীর আদর্শ ছিল। কোনোদিন যুবকরা নেটে দেখা চুল কাটতো না। যুবকদের চুলের স্টাইল দেখলেই মনে হয় সে নেটের ভিতরে দেখা চুলের ডিজাইন চয়েস করছে। পঞ্চাশটা আওয়াজ না, আওয়াজ না, বিলকুল নির্জুমভাবে শুনতে হবে, আওয়াজ না। আওয়াজ আমি পছন্দ করি না, ধ্যান দিয়ে শুনতে হবে, নাইলে ছাত্রদের আওয়াজে হুম শয়তান কাম করে চলে যাবে, তুমি টেরও পাবে না। হুম আজকে তো মুসলমানের সবচেয়ে বড় দোষ হলো আওয়াজ করা। চিল্লায় বেশি, কাম করে কম। কাম করেই না, খালি চিল্লায়। আমার ওয়াজে চিল্লানো যাবে না, যত বেশি মনোযোগ দিবে তত বেশি কাজে লাগবে। কারণ আল্লাহর হুকুমের খেলাফ গিয়া কিছু পাওয়া যাবে না। আল্লাহর হুকুম হলো ফাস্তামিউ, আল্লাহর হুকুম হলো আনসিতু। কেননা ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, এখানে কোরআনই কথা হবে, হাদিসের কথা হবে। চুপ থাকতে হবে, চুপ, চিল্লাইলে হবে না, তাইলে দিলে কাঁদবে। ইনশাআল্লাহ যুবক এখান থেকে তওবা করে উঠবে যে কালকের থেকে আর নেটে দেখা চুল কাটবো না, কালকে তো মোহাম্মদুর রাসুলুল্লাহর স্টাইলে চুল কাটবো, সোয়াবের গাঁটটিও নিব। আবার কিয়ামতের দিন যখন হাউজে কাউসারে দেখা হবে তো একদিকে পানি পান করব, আরেকদিকে হাত পাইতা দাঁড়ায় থাকবো। আল্লাহ রসুল যদি বলে হাত পাতিস কেন, তো বলবে আপনার স্টাইলে চুল কাটছি, শুধু পানি দিয়েই মন ভরা দিবেন, কিছু দিবেন না। ওই দিন হাত পাতার সুযোগ হবে, আর না হলে হাত পাতার সুযোগ হবে না। বরং হাউজে কাউসারে যাইতে দেরি, বলতে দেরি হবে না, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও যাও সরো, ওইখানে যাও পানি পান করতে, যাদের স্টাইলে তুমি চুল কাটতে ওদের কাছে পানি পান করতে যাও, আমার কাছে পানি মিলবে না। আর কিয়ামতের রাজা হইলেন মুহাম্মদুর রসুলুল্লাহ। আল্লাহ মালিক বটে আমি মানি, কিন্তু রাজা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠের রাজা। প্রমাণ দিতেছি, আল্লাহর রসুল বলছে লেওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর ঝান্ডা কিয়ামতের দিন আমার হাতে থাকবে, আমার হাতে।
সাফাতে কোবরার মালিক কিয়ামতের দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে। আমি তো অন্য ভঙ্গিতে বলি, জানি না নীলফামারীর আলেমরা, উত্তরবঙ্গের আলেমরা মানবে কি মানবে না। সারা দুনিয়া চাবে হিসাব হোক, আল্লাহ বলবে বন্ধু চায় না আমি চাই কি করে? বন্ধু চায় না, বন্ধু যখন সেজদায় পড়বে তো আল্লাহ বলবে ইরফা রাসা, উঠান মাথা, আপনি চাইতেছেন, আমি তো অপেক্ষাই ছিলাম, আপনি চাবেন কখন, আমি নামবো কখন। তখন হিসাব কিতাব শুরু হবে, এছাড়া হবে না। সাফাতে কোবরা যাকে বলে। তৃতীয় প্রমাণ, কিয়ামতের মাঠে আল্লাহ কাউকে বলবে না, না কোনো রসুল, না কোনো নবী, না কোনো কিতাবদারি রসুল, না উলুল আজমি মিনার রসুল, কাউকে বলবে না, শুধু বন্ধুকে বলবে, তাও লাউড স্পিকারে বলবে, সালতো তা সাফি তো সাফা, বন্ধু চাইতে থাকেন আমি দিতে থাকব, সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো। শুধু একজনকেই সান্ত্বনা দিবে আল্লাহ, আর একজনই কিয়ামতের মাঠে শুধু উম্মতি উম্মতি বলবে, আর কেউ উম্মতি উম্মতি বলবে না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, সবাই চিৎকার দিতে থাকবে নাফসি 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 নাফসি। একটা পর্বত এরকমও আসবে ভয়াবহতার যে জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম সাল্লিম, রব আমার উপরে শান্তি নাজেল করেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। কেমনে বুঝাবো? আমার সমাজের ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মেম্বার পর্যন্ত জান দিতে রাজি, চেয়ারম্যান তো চেয়ারম্যান। ভুল বললাম? রাগ হয়ে গেলেন কি? সত্য না? জান দিতে রাজি, অথচ মাকামে মাহমুদ পাবেন, বসবেন না। কোরআন বলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদের মতো চেয়ার পাবেন, কিন্তু কিয়ামতের দিন বসবেন না। আল্লাহ বলবে বন্ধু বসেন না কেন? বলবে যে তিন জায়গায় দৌড়াইতে থাকবে ও বসবে তো বসবে কি করে, আর আমি যদি চেয়ারে বসলাম, চেয়ার যদি আমাকে নিয়ে জান্নাতে পৌঁছায় দিল তো উম্মতের কি হবে?
তিন জায়গায় ছুটবেন, বসবেন না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন। একটা বসার রেওয়ায়ত দেন আমাকে, কিন্তু হাত রাখার রেওয়ায়ত আছে, হাত রাইখা দাঁড়ায় থাকবে, বসবে না। আর তিন জায়গায় ছুটবে, একবার হাউজে কাউসার, একবার মিজান, একবার পুলসিরাত, আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি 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 উম্মতি। দোষ তো আমারই, আমি যুবককে বুঝাইতে পারি নাই, নাহলে যুবক কোনোদিন নেটে দেখা টাকা অপচয় করতো না। এক পঞ্চাশ টাকার চুল এই ঈদের ভিতরে পাঁচশো টাকা দিয়া কাটছে নীলফামারিতে, জিজ্ঞাসা করেন এদেরকে। সারা রাত্র সিরিয়াল দিয়া কাটছে, জিজ্ঞেস করেন, মোবাইল নাম্বার দিয়া আসছে, বলছে সিরিয়াল আসলে ফোন করিস। সিরিয়াল আসার আগে ফোন করছে, তোমার সিরিয়াল একজনের পরে, জলদি আসো। টাকাও দিছে পাঁচশো। সারা রাত্র বসা ছিল, অথচ পঞ্চাশ টাকার চুল কাটতে পারত। সাড়ে চারশো টাকা দিয়া ইচ্ছা করলে কি কয় পিজা খাইতে পারতো, ইচ্ছা করলে ভালো কিছু খাইতে পারতো, ইচ্ছা করলে মিষ্টি বিতরণ করতে পারতো। যদি বলে মিষ্টি দেশ কেন চুল কাইটা, কারণ নবীর আদলে চুল কাটছি, নবীর আদর্শে চুল কাটছি, সোয়াবও পাবো, কেয়ামতের দিন হাত পাতলে পুরস্কারও পাবো, মিষ্টি আমি দিব না তো কে দিবে? আমার কথা শুরু এখানে ছিল যে মুসলমান তো আমি বটে, কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু? উম্মত তো বটে, কিন্তু আমি নবীর আদর্শ মানি কতটুকু? নবীর আদর্শ যদি মানতো, মনে উঠলো এই জন্য বললাম, পায়ে হাত রাখি, কেউ অন্যদিকে নিয়েন না। নবীর আদর্শ যদি মানতো তাইলে উম্মতে মুহাম্মাদি যেই ওলামাদেরকে নায়েবে রসুল ঘোষণা দিলেন, আল্লাহর রসুল আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যেই রসুল বললেন ইবনে মাজার রেওয়ায়ত, যে আলেমকে মহাব্বতের সাথে দেখবে সে যেন আমাকে দেখলো, যে আলেমদের সাথে মোসাবা করবে সে যেন আমার সাথে মোসাবা করলো, যে আলেমের দিকে হাইটা যাবে সে যেন আমার দিকে হাইটা গেল। আল্লাহ বলল আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি এদেরকে নিজে নির্বাচিত করছি, আরশ থেকে নির্বাচিত করছি। ওই আলেমদের উপরে উম্মতে মুহাম্মদী হয়ে আঙ্গুল উঠায় কিভাবে?